হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আজকের ভিডিওতে আমি দেখাবো ক্যানভা ব্যবহার করে খুব সহজে কীভাবে প্রফেশনাল ডিজাইন বানানো যায়, যেমন YouTube thumbnail, Facebook post, banner আর আরও অনেক কিছু। আপনি যদি ডিজাইন না জানেন, ক্যানভা হচ্ছে একটা অনলাইন গ্রাফিক ডিজাইন টুল, যেটা দিয়ে আমরা thumbnail, poster, logo, presentation, resume সবকিছু খুব সহজে বানাতে পারি। সবচেয়ে ভালো কথা, এটা বিগিনার ফ্রেন্ডলি। ক্যানভা অ্যাকাউন্ট খোলা: প্রথমে গুগলে গিয়ে লিখুন ক্যানভা ডট কম, তারপর জিমেল দিয়ে সাইন আপ করুন। সাইন আপ করা একদম ফ্রি। ডিজাইন বানানো শুরু। এখন আমি দেখাচ্ছি কীভাবে একটা ইউটিউব থাম্বনেল বানানো যায়। ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করুন, ইউটিউব থাম্বনেল সিলেক্ট করুন। বাম পাশে আপনি অনেক সুন্দর সুন্দর টেমপ্লেট দেখতে পাবেন। যে কোনো একটা টেমপ্লেট সিলেক্ট করুন। এখন টেক্সট পরিবর্তন করুন, নিজের টাইটেল লিখুন, কালার পরিবর্তন করুন, চাইলে নিজের ফটো আপলোড করুন। ক্যানভা প্রো বনাম ফ্রি। ক্যানভার দুটো ভার্সন আছে, ফ্রি আর প্রো। ফ্রি ভার্সনে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু প্রোতে premium template, background remover, magic resize এই সুবিধাগুলো পাওয়া যায়। ডাউনলোড করুন, ইউজ। ডিজাইন শেষ হলে শেয়ারে ক্লিক করুন, ডাউনলোড। পিএনজি বা জেপিজি সিলেক্ট করে ডাউনলোড করুন। এখন এটা আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।